আশা করব ওই তদন্ত সঠিক পথে যাবে এবং আসল মাথা ধরা পড়বে। শুধুমাত্র ওই একবার ওই প্রেস রিলিজ করে দিলাম দিয়ে চুপচাপ বসে থাকলাম, এই জিনিস করে লাভ হবে না। অঙ্কিতা ইন্টারভিউতেই পার্টিসিপেট করেনি, ইন্টারভিউয়ে কোনো মার্কস ছিল না, এই তথ্য আদালতকে জানিয়েছিল সেই সময়ে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্দিষ্টভাবে জানতে চান চেয়ারম্যানের কাছে যে কত নাম্বার পেয়েছে। যে ইন্টারভিউ পার্টিসিপেট করেনি তাকে কেন চাকরি তা রাখবে? বলবে না না, সুপ্রিম কোর্ট বলবে না না, ওর ইন্টারভিউ পার্টিসিপেট করেনি তো কী হয়েছে, চাকরি ও মন্ত্রী কন্যা, আহারে সেই সময় মন্ত্রী ছিল, সব শিক্ষা দপ্তরেরই রাষ্ট্রমন্ত্রী ছিল। যেভাবে শিক্ষার মানকে নিম্নমুখী করেছে, যেভাবে চাকরিগুলোকে এই দুর্নীতিপূর্ণ ওয়েতে দিয়ে জনগণকে, বিশেষ করে যারা চাকরি প্রার্থী তাদের সাফার করিয়েছে, সেটা অভাবনীয়। ডিস্ক, ওই যে ধরুন এই এত লক্ষ লক্ষ ওএমআর শিটের কপি সিবিআই উদ্ধার করেছে, কত তিনটে হার্ড ডিস্কে, তিনটে হার্ড ডিস্ক রাখার জায়গা নেই গোটা পশ্চিমবঙ্গে। তখন জানতাম না, আজকে তো জেনে গেছেন যে আপনার মন্ত্রীরা সব চোর, জেনে গেছেন তো, বুঝে গেছেন তো, তারপরে ওখানে এই আইন তৈরি করছেন। আবার আমি বলছি আবার যে নিয়োগ হবে সেখানে চুরি হবে, তার কারণ এই ধরনের আইন তৈরি করবে না মমতা ব্যানার্জি, করবে না, কারণ মমতা ব্যানার্জি দু নম্বরই করবে, মমতা ব্যানার্জি চুরিই করবে। এর সমস্ত কিছু ফেস করতে হবে এবং আমি মনে করি সঠিক তদন্ত হলে গোটা ক্যাবিনেট জেলে যাবে। সেটা কাজের বেলায় কাজে, কাজ ফুরোলে কিসেনজি, সে তো প্রবাদ হয়ে গেছে বাংলায়।
বিধায়ক পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারী হাইকোর্টে তার চাকরি বাতিল করে দেওয়া হয়েছিল এবং সেই সময় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই নির্দেশ দিয়েছিলেন।
আমি করেছিলাম সেই মামলা,
তার পরিপ্রেক্ষিতে তিনি সুপ্রিম কোর্টে গিয়েছিলেন। আজকে সুপ্রিম কোর্টও কিন্তু একইভাবে নিয়োগ সন্দেহজনক বলে পুরো মামলাটা খারিজ করে দিল।
বাতিল করেছে অবভিয়াসলি। দেখুন, অঙ্কিতা কোনোভাবেই চাকরি পেতে পারে না, তার কারণ পরিষ্কার। অঙ্কিতা ইন্টারভিউতেই পার্টিসিপেট করেনি, ইন্টারভিউ কোনো মার্কস ছিল না, এই তথ্য আদালতকে জানিয়েছিল সেই সময়ে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্দিষ্টভাবে জানতে চান চেয়ারম্যানের কাছে যে কত নাম্বার পেয়েছে। তার কারণ দুটো লিস্ট ছিল, একটা লিস্টে অঙ্কিতার নাম ছিল না। All of the sudden Paresh Adhikari Trinamool কংগ্রেসে জয়েন করলো, অঙ্কিতা অধিকারীর নাম লিস্টে চলে এলো। পরিষ্কার অঙ্কটা।
যে লিস্টে এলো সেই লিস্টে কোনো নাম্বার দেওয়া ছিল না। এই যে interview list, merit list, panel, waiting লিস্টের নাম্বার প্রকাশ করার কথা বলি, কেন করা হয় না? এই মমতা ব্যানার্জিরা এই দু নম্বরই করবে বলে। মমতা বন্দ্যোপাধ্যায় পরেশ অধিকারীকে দলে নিয়ে নিল, পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর নাম লিস্টে উঠে গেল, তার আগে লিস্টে ওঠেনি। পরিষ্কার অঙ্কটা। আর এই কারণেই ওরা নাম্বার সহ লিস্ট প্রকাশ করে না, এই কারণেই ওরা ওএমআর শিট রাখে না, কারণ ওএমআর শিট রাখলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মীয়ত্ব আর চাকরি দেওয়া যাবে না, যেভাবে দিয়েছেন। এটা হচ্ছে বৃষ্টি মুখার্জিদের, এটা হচ্ছে আসলে ওদের, এগুলো হচ্ছে প্রয়াস যে যারা অযোগ্য তাদের চাকরি দেব, তার বিনিময়ে কেউ যতটা পারবো রাজনৈতিক বেনিফিট নেব, আর না হলে টাকা ইনকাম করব। ওই দু চারটে ওই পলিটিক্যাল বেনিফিটের জন্য চাকরি আছে, আর বাদ বাকি সব টাকা ইনকাম করা রয়েছে। তো খুব সঙ্গত কারণে মানে সুপ্রিম কোর্ট কেন এই মামলা এন্টারটেন করবে? যে ইন্টারভিউ পার্টিসিপেট করেনি তাকে কেন চাকরি তার রাখবে? বলবে না না, সুপ্রিম কোর্ট বলবে না না, ওর ইন্টারভিউ পার্টিসিপেট করেনি তো কী হয়েছে, চাকরি, ও মন্ত্রী কন্যা, আহারে সেই সময় মন্ত্রী ছিল, সে শিক্ষা দপ্তরেরই রাষ্ট্রমন্ত্রী ছিল সেই সময়ে, আপনাদের মনে থাকবে নিশ্চিতভাবেই। সেই সময় বিচারপতি ছিলেন, উনি বলেছিলেন তাকে হাজির হতে, সে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল, এই ট্রেনে দেখা যাচ্ছে, আপনারাই দেখাচ্ছিলেন, এই ট্রেনে দেখা যাচ্ছে জানলা দিয়ে, এসব দেখাচ্ছিলেন। আমরা এসব দেখেছি। ফলে এটা হচ্ছে বেসিক্যালি এই রাজ্যে যেভাবে শিক্ষার মানকে নিম্নমুখী করেছে, যেভাবে চাকরিগুলোকে এই দুর্নীতিপূর্ণ ওয়েতে দিয়ে জনগণকে, বিশেষ করে যারা চাকরি প্রার্থী তাদের সাফার করিয়েছে, সেটা অভাবনীয়। আজকের দিনে দাঁড়িয়েও আপনি এই রাজ্যে যে কতদিন ডকুমেন্ট সংরক্ষণ করে রাখবে তার কোনো রিটেনশন রুল নেই। আচ্ছা, 20 বছর রাইট টু ইনফরমেশন অ্যাক্টে বলা আছে 20 বছর ডকুমেন্ট সংরক্ষণ করে রাখতে, আপনি কেন স্ক্যান কপি রাখতে পারবেন না 20 বছর? এই তো এইটুকু হার্ড ডিস্ক, ওই যে ধরুন এই এত লক্ষ লক্ষ ওএমআর শিটের কপি সিবিআই উদ্ধার করেছে, কত তিনটে হার্ড ডিস্কে, তিনটে হার্ড ডিস্ক রাখার জায়গা নেই গোটা পশ্চিমবঙ্গে? ভাবুন, এরা রাখে না, কেউ রাখতে নিষেধ করেছে চাকরি প্রার্থীরা? না, রাখেন না কেন? কারণ দুর্নীতি করা যাবে না। ইন্টারভিউ মার্কস ম্যানিপুলেশন হয়, সবাই জানে ইন্টারভিউ যার কাছে টাকা নেই তাকে ইন্টারভিউতে বেশি নাম্বার দিয়ে তাকে চাকরি পাওয়ানোর বন্দোবস্ত হয়। ইন ক্যামেরা করে দাও, আজকের দিনে দাঁড়িয়ে ইন ক্যামেরা মানে সিসিটিভি লাগাতে কত টাকা খরচা হয় সেই তথ্য রাখতে।
বেশি তো খরচা হয় না। তাহলে আজকের যুগে দাঁড়িয়ে ইন ক্যামেরা যে যা ইন্টারভিউ হবে সেখানে সমস্ত কিছু তথ্য সংরক্ষিত থাকবে, ভিডিওগ্রাফ হবে, অসুবিধা নেই। ওএমআর শিটের স্ক্যান কপি রাখবেন, অসুবিধা নেই। Merit list with breakage of marks প্রকাশ করবেন, অসুবিধা নেই। কোনো চাকরি প্রার্থী বলেছে যেটা করা যাবে না? বলছে না কে? মমতা ব্যানার্জি। কেন বলছে না? তার কারণ হচ্ছে, কেন করছে না? তার কারণ হচ্ছে দু নম্বরই করবে বলে। এত কথা বলতে পারেন, এত কাজ করতে পারেন, এই সামান্য কাজটুকু করা যাচ্ছে না, কেন করা যাচ্ছে না? আজকের দিন এত কিছু ধরা পড়ে গেল। এই যে ধরুন এই বলছে না আমরা এটা করে দেবো, তখন জানতাম না, আজকে তো জেনে গেছেন যে আপনার মন্ত্রীরা সব চোর, জেনে গেছেন তো, বুঝে গেছেন তো, তারপরে ওখানে এই আইন তৈরি করছেন। আবার আমি বলছি আবার যে নিয়োগ হবে সেখানে চুরি হবে। তার কারণ এই ধরনের আইন তৈরি করবে না মমতা ব্যানার্জি, করবে না। কারণ মমতা ব্যানার্জি দু নম্বরই করবে, মমতা ব্যানার্জি চুরিই করবে, মমতা ব্যানার্জি দুর্নীতিই করবে। সরাসরি বলছে করবে না। প্রমাণ করুক আমি মিথ্যা কথা বলছি বা আমি ভুল বলছি, প্রমাণ করুক মমতা ব্যানার্জি যে না ফিরদৌস শামীম এই কথাগুলো ভুল বলেছে, আমি এই করে দিলাম, বলুক কালকে করে দেবে, বলুক, করবে না। আমি বলছি সরাসরি এই ক্যামেরার সামনে বলছি করবে না, ও দু নম্বরই করবে, সেই জন্যই করবে না। বলুক যে সব ভিডিওগ্রাফ হবে, পশ্চিমবঙ্গের যত ইন্টারভিউ হবে সব ভিডিওগ্রাফ হবে, যেখানে ইন্টারভিউ হবে সে গ্রুপ ডি হোক, ওই জেলা পরিষদের কোনো কর্মী নিয়োগ হোক, ভিডিওগ্রাফ হবে, করবে? করবেই না। তার কারণ ও জানে দলটাই উঠে যাবে। তাহলে জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ নির্দিষ্টভাবে জাজমেন্ট দিয়েছেন এবং বলেছেন যে এই যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের ক্ষেত্রে যারা সংশ্লিষ্ট ছিলেন তাদের বিরুদ্ধে তদন্ত করতে। কেন বলেছেন? বুঝতে পেরেছেন যে এই ক্রিয়েশনটা সঠিক হয়নি। এবং আমি বলছি যদি সুপ্রিম কোর্টের জাজমেন্ট হয় গোটা ক্যাবিনেট জেলে যাবে, যদি ওই স্টেটা উঠে গেলে গোটা ক্যাবিনেট জেলে যাবে যদি সঠিকভাবে তদন্ত হয়। একটা ক্যাবিনেট এই ডিসিশন নিতে পারেন নাকি? কোনোদিন নিতে পারেন না। ক্যাবিনেট এই ডিসিশন নিয়েছেন যে ডিসিশনটি একেবারেই অবৈধ নিয়োগ হয়েছে এটা জানার পরে, এবং সেই ডিসিশন নেওয়ার পরে এসএসসি যে এফিডেভিট দিয়েছে সেটা আরও সাংঘাতিক, এর সমস্ত কিছু ফেস করতে হবে। এবং আমি মনে করি সঠিক তদন্ত হলে গোটা ক্যাবিনেট জেলে যাবে।
রায় এখনো ঘোষণা হয়নি শিক্ষা নিয়োগ দুর্নীতির, কিন্তু একটা বিষয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সামনে তো স্পষ্ট হয়ে গেছে যে এই যে প্রত্যেকটা জায়গায় তথ্যের গরমিল, বিভিন্ন সংখ্যা নিয়ে যে একাধিক প্রশ্ন আসছে, দুর্নীতি যে হয়েছিল এটা তো নিশ্চিতভাবে প্রমাণ হয়ে গেল।
অবভিয়াসলি রাজ্য সরকার বলছে 4327 জনের ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, এসএসসি বলছে 5485, বোর্ড বলছে 5189, তথ্যের কোনো মিল নেই, কিন্তু প্রত্যেকেই বলছে দুর্নীতি হয়েছে এবং অবৈধ নিয়োগ হয়েছে। এসএসসি বলছে কোনো এক্সেস ভ্যাকেন্সিতে নিয়োগ হয়নি, আর সিবিআই রিপোর্ট দিয়ে বলছে, রিটার্ন সাবমিশনে বলছে না, নেক্সট রিক্রুটমেন্ট প্রসেসে যে ভ্যাকেন্সি ইউজ হতে পারতো সেখানেও রিক্রুটমেন্ট করে দিয়েছে। এই যদি পরিস্থিতি হয়, ইভেন সেটা আবার প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পরে, মানে ভ্যাকেন্সি আনিয়ে সেখানে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, এই যদি পরিস্থিতি হয় রাজ্যের, আর বলবেন যে রাজ্য সঠিকভাবে চলছে, তারপরেও ক্যাবিনেট এই ডিসিশন নিচ্ছে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের, সে ক্যাবিনেট কোথায় থাকা উচিত? ক্যাবিনেট জেলেই থাকা উচিত, ওদের জেলের বাইরে এক মুহূর্তের জন্য রাখা উচিত নয়। দেখুন, সুজয় কৃষ্ণ ভদ্রের যে এই কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ, যা 4 মাসে করা যায়নি, তা 4 ঘন্টায় করা হয়েছিল আদালতের নির্দেশে, মহামান্য বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে। আশা করব ওই তদন্ত সঠিক পথে যাবে এবং আসল মাথা ধরা পড়বে। শুধুমাত্র ওই একবার ওই প্রেস রিলিজ করে দিলাম দিয়ে চুপচাপ বসে থাকলাম, এই জিনিস করে লাভ হবে না। দ্বিতীয় হচ্ছে যে ওই সিবিআই ইনভেস্টিগেশন করছে, পার্থ চট্টোপাধ্যায়ের যদি কিছু হয়, যদি মনে করেন যে পার্থ চট্টোপাধ্যায়ের প্রাণহানির আশঙ্কা রয়েছে, আমি বলবো রাজ্যের বাইরে নিয়ে যাওয়ার বন্দোবস্ত করা হোক। এবং সেই ব্যবস্থা কি করে করতে হয় একাধিক উদাহরণ রয়েছে, সেই উদাহরণকে কাজে লাগিয়ে রাজ্যের বাইরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হোক।
কিষানজির প্রসঙ্গ টেনে আনা হলো
সেটা কাজের বেলায় কাজে কাজ ফুরোলে কিষেনজি, সে তো প্রবাদ হয়ে গেছে বাংলায়। এখন আমি জানি না যে পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের বা মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থান কি, কাজ ফুরিয়েছে নাকি আবার কাজে লাগাবেন? যেমন নতুন ধরেন বালু এসছে, তাকে আবার নতুন উদ্যমে কাজে লাগাবেন বলেই মনে হয়েছে।
বালুকে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যে অদ্ভুত মস্তিষ্ক, উনি বেছে বেছে মানিকরত্ন খোঁজ করেন। এই যে ধরুন শিক্ষা দুর্নীতির ক্ষেত্রে যদি দেখেন, একদম বেছে বেছে কার মাথায় কত উর্বর মস্তিষ্ক, কার কার কত উর্বর মস্তিষ্ক, তাকে বেছে বেছে খোঁজ করে এনে তাকে পদে বসিয়ে তাকে দিয়ে সেই ধরনের দুর্নীতি করিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতিগ্রস্ত লোকেদের একটা বলতে পারেন একটা প্রতিষ্ঠান তৈরি করেছেন এবং তাতে তিনি যথেষ্ট সিদ্ধহস্ত। এখন তৃণমূলই ভালো বলতে পারবে, মমতা ব্যানার্জি ভালো বলতে পারবে, উনি কিষেনজি হবেন নাকি ওনার এখনো কাজ বাকি রয়েছে।
আমার শেষ চাইছেন।
আসলে উনি বুঝতে পারছেন যে ওনার এই রাশটা আস্তে আস্তে আলগা হচ্ছে, বেসিক্যালি সেই রাশ ধরার জন্য উনি এই ধরনের কথা বলছেন। আসলে তৃণমূল কি বলুন তো, আসলে তৃণমূল তো কোনো রাজনৈতিক দল নয়, এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান। ফলে ব্যবসায়িক প্রতিষ্ঠানে যা ব্যবসায়িক প্রতিযোগিতা থাকে এই তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরেই আছে, এবং সেই জন্যই বিভিন্ন সময় কনফ্লিক্ট হচ্ছে। সেই কনফ্লিক্টগুলোই বেসিক্যালি নিজের হাতে রাশটা রাখার জন্য উনি এই ধরনের কথা বলছেন, এর বাইরে আর কিছু নয়।
একেবারে দাদা,
জুড়ে দেবেন, ভিডিওগ্রাফ করুন, ভিডিও দেখুন, বন্যেরা বনে সুন্দর, তৃণমূল জেলে সুন্দর।
হ্যাঁ আছে, আছে।